মানুষের কৌতূহল কখনো কখনো মৃত্যুর থেকেও ভয়ঙ্কর হয়ে ওঠে। যাদের খোঁজে মানুষ হারিয়ে যায়, তাদের কোনো দিন খোঁজ পাওয়া যায় না।
ইতিহাসের পাতায় এমন কিছু জায়গার নাম লেখা আছে। কেউ বলে অভিশাপ, কেউ বলে বিজ্ঞান ব্যর্থ, আবার কেউ বলে মানুষের লোভই তাদের গ্রাস করেছে। যারা একবার ঢুকব তারপরই ফিরব বলে বের হয়েছিল, কিন্তু আর ফেরেনি। কালো বন, ইউরোপের এক প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে এই বন। লোকালরা একে ডাকে কালো বন, কারণ এখানে দিনের আলোও যেন অকারণে ম্লান। পাখি নেই, ঝিঝি নেই, পাতার নড়াচড়াও নেই।
Are we seriously doing this?
Look at Leo, he's ready.
All right, everyone, stick close. This is where the trail begins.
What was that?
Did you see the shadows move?
We shouldn't be here. It's right behind me. Don't turn around. Whatever you do, don't turn around.
তারপর ক্যামেরা পড়ে যায়।
এরপর শূন্যতা।
ডুবে যাওয়া গ্রাম গাছিন নীল জলাশয়। এশিয়ার এক দেশে আছে একটি বিশাল জলাশয়। উপরে শান্ত নীলচে জল, নিচে পুরো একটা গ্রাম। নদীর ওপর বাঁধ বানানোর সময় গ্রামটাকে ডুবিয়ে দেওয়া হয়েছিল।
বাসিন্দাদের পুনর্বাসন হয়েছে, কিন্তু কথিত আছে সবাই যায়নি।
থালা বাসন সাজানো।
Okay, everyone, final gear check is done. Ben, you ready?
Ready as I'll ever be, Chloe. The water looks amazing. Let's do this.
Whoa, did you see that?
Stream শেষ, দুজনই নিখোঁজ।
জলাশয়ের পাড়ে লেখা আছে ছোট্ট সতর্কবার্তা। যারা ডুবেছেই তারা শুধু জলেই নেই, তারা সময়ের ভিতরে আটকে গেছে। লাল পাহাড়, রেড রিজ, দূর মরুভূমির কোলে এক অত্রেণী। স্থানীয়রা বিশ্বাস করে পাহাড়গুলো নাকি রাতের বেলা শ্বাস নেয়। বাতাস বেরোনোর শব্দে কানে আসে মানুষের কান্না। তারা বলেছিল এখানে দিক নির্দেশনা কাজ করে না, উত্তর দক্ষিণ সব বদলে যাচ্ছে।
Repeat, our compasses are useless. It's like the poles are. It's too late. They're coming for you.
পাহাড়ের এক ফাটলে আজও দেখা যায় নাম খোদাই করা হাড়গোড়। প্রশ্ন একটাই, কার? নিঃশ্বাসহীন শহর একসময় শিল্পনগরী ছিল।
All personnel, evacuate the sector immediately. Move, move, move! Which way do we go? Help us!
কাগজে কলমে শহর মৃত, বাস্তবে আওর ভয়ঙ্কর। এখানে ঢুকলেই শ্বাস নিতে কষ্ট হয়।
যন্ত্র নাকি কাজ করে না, ক্যামেরা ব্লার হয়ে যায়।
পুলিশ রেকর্ডে আছে, যারা শহরে ঢুকে আটকে পড়েছিল তারা নাকি ওয়াকিটকিতে বলছিল, আমরা একা নই।
এক অনুসন্ধানী সাংবাদিক দল গোপনে ঢুকেছিল।
তাদের ডায়েরিতে শেষ লেখা,
শহরের মানুষগুলো ফিরে এসেছে, তারা আমাদের দিকে তাকিয়ে আছে।
দলটির গাড়ি শহরের গেটে পাওয়া যায়, ইঞ্জিন চলছিল, ডোর খোলা। মানুষ?
কোনো চিহ্ন নেই। শহরের সাইনবোর্ডে আজও ঝুলছে, প্রবেশ নিষেধ। কিন্তু নিষেধটা কার জন্য, জীবিতদের না মৃতদের? শেষ দরজা পাঁচ নম্বর জায়গাটা কোনো ম্যাপে নেই।
And that is when they realized the woods were not empty. The creature had been watching them the whole time.
Why are we here? What is the meaning of it all? Do we have a purpose?
বছরের পর বছর সেই বিন্দুতেই শেষ দরজা। তার পাঠানো শেষ ইমেইল আজও ইন্টারনেটে ঘোরে। আমি দরজাটা দেখেছি, এটা খোলা ছিল। ভেতরে অন্ধকার নয়, অতিরিক্ত আলো।
আমি শুনতে পাচ্ছি আমার নাম ডাকছে, শুধু আমার নয়, সবার।
এরপর আর কিছু না।
লোকেরা বলে, শেষ দরজার ওপারে নাকি এমন এক জায়গা, যেখানে মানুষ তার সবচেয়ে গভীর ভয় আর সবচেয়ে লুকানো ইচ্ছাকে একসাথে দেখে।
যারা ঢোকে তারা আর ফিরতে চায় না।
উপসংহার: এই পাঁচটি জায়গা আলাদা আলাদা, তবুও এক সুতোয় বাঁধা, মানুষের সীমাহীন কৌতূহল। হয়তো তাই যারা সেখানে গেছে তারা হারিয়ে যায়নি। তারা কেবল সেই জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে ফেরা আর প্রয়োজন হয় না।